আসসালামু আলাইকুম। একটা কথা বলে নেই, সেটা হচ্ছে কি যে নোয়াখালীকে কিন্তু ফালাই দিয়েন না, নোয়াখালীকে কিন্তু অবহেলা করেন না। আপনি টিমটা দেখছেন, টিমটা যদি তাকান মোটামুটি বলা চলে, আপনি যদি দেখেন বিপিএল এর যে 6টা টিম আছে তার মধ্যে মোটামুটি 1 2 3 2-3 এর মধ্যেই থাকবে কিন্তু নোয়াখালী। যেভাবে টিমটা সাজাইছে, গদা কাকা কিন্তু প্রতিবারই ম্যান ভালো নেয়, আপনারা ভালো করে জানেন। ঢাকাতে যখন ছিল, ঢাকা ক্যাপিটালে যখন ছিল সে সময় কিন্তু ভালো ম্যান ছিল ঢাকার, বাট ওই যে গুড লাক ব্যাড লাকের একটা বিষয়, যেটা গদার কপালটাই খারাপ যে আগের ম্যাচে টানা 10 ম্যাচ হারছে, 9 ম্যাচ হারছে। এবার যে নোয়াখালী কি হবে, আচ্ছা যেদিকে আমি যেতে চাই না, যে টিমটা সাজাইছে গদা, এবং নোয়াখালীকে কিন্তু আপনি কোনোভাবেই খাটো করে দেখতে পারেন না। যে টিম টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন এবং বোলিং ইউনিট, এবং চমক দেওয়ার জন্য অলরেডি কিন্তু ছবি দুইটা পোস্ট করে রাখছে কামিং সন, আসলে কাকে নিয়ে আসবে কিছু বলা যাচ্ছে না। জেবি নেসামের কথা কিন্তু শোনা যাচ্ছে, হয়তো বা জেবি নেসাম আসতে পারে, বা দুইজনের ছবি দিয়ে কিন্তু অলরেডি বিভ্রান্তির ভিতর রাখিয়ে দিছে কিন্তু নোয়াখালী, যে কাকে দলে ভরাবে, কখন কাকে দলে ভিড়াবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অবশ্যই বড় চমক নিয়ে হাজির হবে। বর্তমানে যে টিমটা আছে, রিসেন্ট যে টিমটা এখন বর্তমানে আছে, কোনো ডাইরেক্ট সাইনিং ছাড়াই, সেই টিমটা কিন্তু একবারে খাটো করে দেখতে পারবেন না আপনি। যদি টিমটার দিকে তাকান, খুব ভালো করে যদি তাকান, টপ অর্ডারে Soumya সরকার, এবং যদি আপনি দেখেন যে টপ অর্ডারে সৌম্য সহ চার্লস, কুশাল মেন্ডিস, তিনটা মাল নিছে। তিনটা মালের দিকে যদি আপনি যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, পারফরমেন্স দেখেন, টোটালি কুশাল মেন্ডিস তো ভাই পুরো আগুন, এবং চার্লস হয়তোবা কিছুটা বয়স হয়েছে বা একটু ব্যাকডেটে চলে গেছে, বা T10 থেকে শুরু করে অন্য অন্য যে লিগগুলোতে যে পরিমাণ পারফরমেন্স করছে, তাতে কিন্তু যদি সিলেট চট্টগ্রামের মাঠে তাকে দেওয়া হয় ভাড়া আলাদা দিব ভাই, সত্যিকার অর্থে মিরপুরের মাঠে আমি তাকে বাদ দিলাম। সৌম্যর কথা স্পেশালি বলা লাগবে না, বর্তমানে রিসেন্ট দুর্দান্ত লেভেলের ফর্মে আছে, এনসিএল সহ কিন্তু ভালো ফর্মে আছে Soumya সরকার, বলার অপেক্ষা রাখেন। তো টপ অর্ডারটা আপনি যদি টপ অর্ডারের ভিতরে কিন্তু হাবিবুরকেও অ্যাড করতে পারেন, যে আপনি যদিও হাবিবুরকে আমি মিডল অর্ডারে রেখেছি, কারণ তাকে দিয়ে হয়তো বা ওপেনিং করানো হবে না। যদিও আমি মনে করি যে হাবিবুর যেহেতু ওপেনিংয়ে 100 করছে, ওপেনিংয়ে সফল, সো তাকে যদি সেই হিসেবে বিবেচনা করা হয় তবে কিন্তু নোয়াখালীর জন্য আমি মনে করি বেটার অপশন হবে, ভালো হবে। এবং সে শুরুটা তাকে যদি হাত খুলে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে সৌম্য বা হাবিবুরকে দিলে। বাট কুশাল মেন্ডিস চার্লসও কিন্তু ওপেনিং করে, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। মিডল অর্ডার যদি আপনি চিন্তা করেন, যেখানে হায়দার আলী এবং হাবিবুরের কথাও ধরেছি আমি, এবং যদি আপনি দীপুর কথা যদি বলেন আপনি সেটাও কিন্তু বলতে পারেন। সেখানে কিন্তু আপনি অবশ্যই বোলিং সাইডটা যদি মিডল অর্ডারে আপনি যদি হায়দার হাবিবুরের কথা স্পেশাল আপনাকে বলতে হবে। এবং সাব্বির হোসেন নামে একজন প্লেয়ার নিয়েছে, যেটাকে এর আগে রাজশাহীতে খেলেছিল, মোটামুটি ভালো হিট আছে, ভালো ব্যাট চালাইতে জানে। মিডল অর্ডারটা আমার চোখে আমি মনে করি যে হায়দারের যদি আপনি মাইনাস করেন তাহলে একটু দুর্বল কিছুটা আছে। মিডল অর্ডারের জন্য অবশ্যই হয়তোবা নোয়াখালী দেখবে, বিকল্প কোনো কিছু দেখবে, তার জন্য হয়তো অপেক্ষা করতে হবে। বোলিং ইউনিটটা কিন্তু ভাই একবারে ফালাই দিতে পারবেন না সত্যিকার অর্থে। এহসানুল্লাহ যে কিন্তু নোয়াখালী বোলিং এর নেতৃত্ব দেবে, টপ অর্ডার, এবং বলা চলে প্রত্যেকটা বল 140-45-এর উপরে জাতীয় টিমেও খেলেছে। মাঝখানে ইঞ্জুরি ছিল, যার জন্য কিন্তু জাতীয় টিমে পাকিস্তানে খেলতে পারেনি। সো মালটা কিন্তু ভাই 100-100 মাল, এবং ব্যাটটা খুব একটা চালাতে জানে না, চলে বিপদের সময় চালাতে পারবেন, বাট যে বলের গতি ভাই, ও গতি খেলা সত্যিকার অর্থে অনেক কঠিন। আপনি যদি তার বল যদি না দেখে থাকেন, আপনি ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন এহসানুল্লাহর বোলিং, প্রত্যেকটা বল 148-40 প্লাস কিন্তু হয়, এবং খেলা সত্যিকার অর্থে অনেকটাই কঠিন। তো বোলিং ইউনিটের নেতা নেতৃত্ব দেবে সে, এবং রিজাউর রহমান রাজা যে কিন্তু জাতীয় টিমে ঢুকবে আসবে, তার গতিও মোটামুটি আছে কিন্তু। পাশাপাশি মুশফিক হাসানের কথা যদি বলেন, গেল যে বিপিএলটা হয়েছিল সে কিন্তু সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং ভালো উইকেট টেকার গতি আছে। তো তিনটা পেশা, রিজাউর রহমান রাজা, এহসানুল্লাহ, মুশফিক হাসান, তিনটাই কিন্তু মোটামুটি বলা চলে যে আপনি হাই ভোল্টেজ বলার, গতিশার বলার, সাথে কিন্তু নাগিন আছে। তো নাগিন অপুর কথা বলতেছি, তো এরকম আহামরি অপু যদিও এরকম পারফরমেন্স নাই, ভালো একটা স্পেশাল লেগই দরকার, যেটা খুবই স্পেশাল একটা দরকার নোয়াখালীর জন্য। খুব নাম করার দামি একটা লেগ স্পিনার যদি নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু নোয়াখালীর জন্য খুবই প্লাস পয়েন্ট। সো আপনি কোনোভাবে কোনো ক্রমে কিন্তু নোয়াখালীকে আপনি ফালাই দিতে পারবেন না। নতুন টিম হিসেবে যতটা তাদেরকে সমালোচনা হয়েছে তাদেরকে নিয়ে, তার বহিঃপ্রকাশ অন্তত চিটাগাংয়ের মতো বস্তা বস্তার টিমের চেয়ে দুর্দান্ত লেভেলের টিম সাজাইছে Noakhali. Best of luck Noakhali, ভালো কিছু করুক, নোয়াখালীর চ্যাম্পিয়ন হোক কামনা করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।